নমস্কার। Baje Katha Chhenra Barta দুনিয়ায় আরেকটি এপিসোডে আপনাদেরকে সাদর অভ্যর্থনা জানাই। আচ্ছা, আমার একটা কথা বলুন তো, আপনার প্রিয় লেখক কে? এদেশের বা বিদেশের কে? আচ্ছা, যদি তা না হয় আমি অন্য প্রশ্ন করছি, অন্য কথা বলতে চাইছি। আপনি কি নিজে বিবাহ করেছেন? আর যদি করে থাকেন তাহলে কি আপনি মনে করেন যে আপনি বিবাহ করেছেন কেবলমাত্র যৌনতা করার জন্য? বিশ্বাস করেন না তো? আচ্ছা, আমি একটু ঘুরিয়ে বলি, আপনি যে আপনার ভগ্নীকে বিবাহ ব্যবস্থা করে দিয়েছেন, সেও কি ভগ্নী যৌনতা করবে এই উদ্দেশ্যে? তার জন্য এত খরচ করেছেন, এত আলোকসজ্জা, এত আয়োজন, এত মানুষকে নিমন্ত্রণ করেছেন, এটা কি সকলকে একথা বলার জন্য যে আমার ভগ্নী এবার থেকে যৌনতা করবে, বা আমি একটি মেয়েকে গ্রহণ করতে চলেছি আমার বাড়িতে একেবারে রক্ষিতার মতো, আমি শুধু এর সঙ্গে যৌনতা করব, এই জন্য কি? আমার তো মনে হয় না। যারা বলছেন তিনি যত বড়ই প্রাজ্ঞ হন না কেন, প্রাজ্ঞ সবসময় তো ঠিক বলেন না। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। আমি বিখ্যাত লেখক জর্জ বার্নার্ড শয়ের কথা বলছি। জর্জ বার্নার্ড শ আমার প্রিয় লেখক, বড় প্রিয় লেখক। তার লেখাগুলো আমার ভীষণ আমাকে আকর্ষণ করে। তার মানে তো এই নয় আমি তাকে ঈশ্বর বলে, আমার আরাধ্য বলে, আমার জীবনের শেষ কথা বলে মেনে নেব, নিশ্চয়ই নয়। তারই একটি কথা আছে, marriage is nothing but a legal prostitution. নিশ্চয়ই আপনি মনে করছেন অত্যন্ত অসভ্য অভব্য কথা। অন্তত ভারতবর্ষের যে মৃত্তিকা, সে মৃত্তিকার ক্ষেত্রে এই কথাটি একেবারেই চলে না। অন্য কোনো দেশে চলে কিনা আমরা জানি না, কিন্তু এদেশে চলে না। তাহলে আপনার ভাবতে ইচ্ছে হবে আমি বিবাহ করেছি কেন? এটা তো বেস্ট আপনিই বলতে পারবেন, the best. এত ভালো করে কেউ বলতে পারবে না। এমন হতে পারে যে আপনার বন্ধু বান্ধব কেউ নেই, আপনি খুব একা, দপ্তরে যান, কাজ করেন, বাড়ি আসেন, কি ঘটল দপ্তরে বলবার কেউ নেই, আপনার বাবা মা বেঁচে নেই, আপনার কোনো ভগ্নী ভ্রাতা নেই, বড় লোনলিনেস, নিঃসঙ্গতা বোধ করছেন। নিঃসঙ্গ জীবন কেউ পছন্দ করে না, নিঃসঙ্গ জীবন কেউ চায় না, নিঃসঙ্গতায় মানুষ মরে যায়। হয়তো আপনি এই জন্যই একটি বন্ধু চাইছেন আপনার জীবনে, যে বন্ধু আপনার সঙ্গে কাঁধে কাঁধ লাগিয়ে বেঁচে থাকবে এবং আপনি তার নানা কথা শেয়ার করবেন, জানবেন, আপনার কথা শেয়ার করবেন, হয়তো তার সমস্যার সমাধান বেরিয়ে আসবে ইত্যাদি প্রভৃতি উদ্দেশ্যে মানুষ বিবাহ করে। তাই বলি, অন্তত আমি জানি, আপনিও নিশ্চয়ই জানেন। আমি আজ পঞ্চাশ বছর হলো বিবাহিত জীবন যাপন করছি। আর না, আমি যৌনতার জন্য নয়, শরীরের টানে নয়, আমি কেবলমাত্র একটি অন্য লিঙ্গের মানুষকে বিবাহ করেছি, যার সঙ্গে আমার ভাবনা চিন্তাগুলো হুবহু মিলে যাবে না। আমি ভুল ভাবলে সে আমার একটা পথ দেখাবে ঠিকঠাক, তাই তো মনে হয়। কারণ বাবা মা চিরকাল থাকেন না, তারা তো চলে যাবেন, কে পড়ে থাকে? কেউ পড়ে থাকে না। এই স্ত্রী, আমার স্ত্রী বা আমার স্বামী, সেই তো পড়ে থাকে। কাল ছিল পর, আজ হয়ে গেল আপন, হয়ে যায়। এই কারণে বিবাহ করে। অনেকে তো বিবাহে এক পয়সা অর্থ খরচ করে না, সে কেবল সই সাবুত করে আইন মতে বিবাহটুকু করে করে তার বউকে ঘরে নিয়ে আসে। অনেকে বিবাহ করে প্রচণ্ড বিরোধিতার সাথে, বিরোধিতার মধ্যে পড়ে সে দৃঢ় সিদ্ধান্ত নেয় বিবাহটা আমায় করতেই হবে, এটা আমার ব্যক্তিগত বিষয়, আমি মূলত পাগল হয়ে যাব। হ্যাঁ, অবিবাহিত মানুষ এক প্রকার পাগল, আপনি মিশে দেখবেন তারা সুস্থ নয়। তাহলে বিবাহ একটি বেশ্যাবৃত্তি, এটা অবশ্যই নয়। আপনি নিশ্চয়ই মানেন না, বুকে হাত দিয়ে বলুন, নিজেকে প্রশ্ন করুন, দেখতে পাবেন না না উত্তর আসছে। অন্তত ভারতবর্ষের কৃষ্টিতে, ভারতবর্ষের সংস্কৃতিতে এ কথা আমাদের পূর্বপুরুষ শেখাননি। আমরা অন্যভাবে বিবাহকে দেখেছি, তাই আমরা একটি বিবাহ করি না। আমরা মুসলিমরা বলছি না, মুসলিমরাও দশটা বিবাহ করেন, তাদের কি উদ্দেশ্য? মনে হয় যৌনতার বৈচিত্র্য তাদের উদ্দেশ্য। তাদের নানা রকম জীবনযাপন তো আমরা জানতে পারি এদেশের বা অন্য দেশে, সেটা যৌনাচার, যৌনাচার, যৌনাচার আর যৌনাচার। কিন্তু আপনি আমি আমরা যারা সনাতনী হিন্দু গৃহী, সুন্দর জীবন চাই, শান্তিপূর্ণ প্রেমময় জীবন চাই, তারা তো বিবাহ করি কেবলমাত্র এক সঙ্গিনীর জন্য, জীবন সঙ্গিনীর জন্য, অর্ধাঙ্গিনীর জন্য, হ্যাঁ না? আপনি কি আমার সঙ্গে একমত? নিশ্চয়ই একমত। আমাদের স্ত্রী মরে গেলে আমরা কেঁদে ফেলি, আমরা হতাশার গভীরে চলে যাই। কেউ একথা ভাবি না বালাই গেছে, আমি আরেকটি নারীর সঙ্গ করব, নতুন রকম যৌনতার স্বাদ ভোগ করব। No, no, no. বহু মানুষ আমরা আছি, আমরা সারা জীবন বিবাহ আর করতে পারলাম না, আমার স্ত্রী চলে গেছে, আর তার সঙ্গে আমার ঘর চলবেই না নতুন করে। কখনো আমরা ভাবি না নতুন করে পাবো বলে, পেতে চাই না। So marriage is a legal prostitution. বিবাহ একটি আইনসিদ্ধ বেশ্যাবৃত্তি, অর্থাৎ সোনাগাছির বিষয়, প্রেমচাঁদ বড়ালের বিষয় নয়, নয়। হ্যাঁ, এখানে কি যৌনতা হয় না? সে যৌনতা, সেক্স গ্রোস ফ্রম লাভ। এই আমি স্ত্রীকে ভালোবাসি, তার থেকেই আমার যৌনতার উত্থান ঘটতে পারে। যৌনতা ভালোবাসার একটা অঙ্গ, একটা প্রত্যঙ্গ। যৌনতাই ভালোবাসা নয়, একটা প্রত্যঙ্গ। আমি তাকে চুম্বন করে ফেললাম, চুম্বন করে আমি খুব তৃপ্ত বোধ করলাম, আমি তখন তার শরীরে হাত দিলাম, সে আমার শরীরে হাত দিল, আমরা খেললাম, আধ ঘন্টা এক ঘন্টা খেললাম, খেলে আমরা আবার যে কাজে চলে গেলাম। হয়তো তার ফসল আমাদের সন্তান। হ্যাঁ, সন্তান একটা ভাইটাল বিষয়, মানুষ সন্তান চায়। কেন চাই আমি জানি না, আমি জানি না কেন চায়, আমি কেন চাই, চেয়েছি আমি জানি, আমি জানি আমি কেন চেয়েছি, কারণ আমি মরে যাব, শেষ হয়ে যাব, আমার নাম দুনিয়া থেকে ইরেস্ট হয়ে যাবে, আমি ব্লটেড হয়ে যাব, আমি চাই। কারণ আমি খুব সাধারণ নই, খুব মূল্যহীন কেউ নই, আমি কেউ একজন। আমি মরে গেলে লোককে আমাকে মনে রাখবে, আমার কথা বলবে, আমার কথা ভাববে, অন্তত আমার নামে একটা স্মরণ সভা করবে। সেই কাজ আমি করে যাচ্ছি আজ এত কাল ধরে। তা সেই যে আমার পরিচয়, সেই পরিচয়কে আরও বাঁচিয়ে রাখতে গেলে আমার একজন উত্তরসূরি চাই, সে পুত্র হোক বা কন্যা চাই। তাই আমি একটি কন্যার স্বপ্ন দেখেছি এবং সেই কন্যা বায়োলজি ছাড়া আনা সম্ভব নয়, তাই বায়োলজি।
আপনি নিশ্চয়ই মানবেন যে একটি সন্তান জন্মের পর আমরা আর আমাদের স্ত্রীর সঙ্গে খুব একটা যৌনতায় যাই না, কারণ যৌনতার প্রয়োজন নেই। আমরা স্ত্রীকে ভালোবাসি, তার গায়ে হাত দিয়ে আমরা শুয়ে ঘুমিয়ে থাকি, সেও। এখানে কোনো অন্য ব্যাপার বিষয় নেই। তাই বার্নার্ড শয়ের ওই কথাটি প্রাজ্ঞ ব্যক্তির কথা, লেখক তো প্রাজ্ঞ হন, জ্ঞানীরও ঊর্ধ্বে হন লেখক, পৃথিবীর শ্রেষ্ঠতম জ্ঞানী, তাকে প্রাজ্ঞ বলা হয়। বার্নার্ড শ প্রাজ্ঞ হলেও সব বিষয়ে তিনি শেষ কথা বলতে পারছেন না, আমরা কোনো লেখকই বলতে পারি না। ঠিক কিনা বলুন? আমার সঙ্গে আপনি সহমত পোষণ করেন কিনা বলুন? নিশ্চয়ই করেন, নিশ্চয়ই করেন। আপনার বাবা যৌনতা করে আপনাকে আনেনি, আপনার বাবা তার স্ত্রীকে ভালোবেসেছে, ভালোবাসার ফলে আপনার আগমন ঘটেছে। বাবা বুকে তুলে নিয়েছেন, প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছেন আপনাকে, আপনিও বড় হয়ে প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছেন বাবাকে। এটাই তো আমাদের পারিবারিক সম্পর্ক, এটাই তো আমাদের সমাজ, এছাড়া আর কিছু কি? নিশ্চয়ই নয়। দয়া করে জানাবেন আমার কথাটুকু শুনে। আমি বলেছিলাম যে বেশি বড় ভিডিও করব না, একদম করতে ইচ্ছে নেই, কিন্তু যে বিষয় নিয়েগুলো নিয়ে আমি কথা বলছি, এই বিষয়গুলো কথা বলতে শুরু করলে শেষ হয় না, অন্তত আমি শেষ করতে পারি না। আমি ক্রমশ এগোতে থাকি, ক্রমশ এগোতে থাকি এবং সবই ইন্টারেস্টিং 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 প্রসঙ্গ উত্থাপন করতে থাকি। এভাবেই আমার মাথায় এগুলো আসে। কিন্তু আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম গতদিনকে যে ভিডিও আমি বড় করব না, আর এটা তো আমার অলিখিত প্রতিশ্রুতি যে আমার ভিডিও যা হবে তা চটকদারি নয়, তা চটকদারি নয়, তা আমাদের নগ্নতা নেই যে আমার উলঙ্গ পা দেখিয়ে, আমার উলঙ্গ পেট দেখিয়ে, আমার নাভিকুণ্ড দেখিয়ে আমি অনেকগুলো ভিউয়ার্সকে ইনভাইট করব, এসব নয়। কোনো সন্দেহ নেই আমি শরীর দেখাতেই পারি, কোনো সন্দেহ নেই আমি শরীর দেখালে অনেক মহিলা বা পুরুষ উল্লসিত হয়ে তা দেখতে পারেন, আমার ভিউ বাড়ে। আমি তা চাইনি। আমি আগেও বলেছি, আমি চেয়েছি আমার ভাবনা আপনার সঙ্গে শেয়ার করে উপভোগ করতে, আর কিচ্ছু উদ্দেশ্য আমার নয়। এই ইউটিউব করার আর কিচ্ছু উদ্দেশ্য আমার নয়। আমি অন্ধ, বাড়ির বাইরে বেরোতে পারি না, তাই আমার কথা কাউকে বলবার নেই। লিখি, উপন্যাস লিখি, গল্প লিখি, কবিতা লিখি, যতক্ষণ না প্রকাশিত হচ্ছে ততক্ষণ তো তার শেয়ার পাচ্ছে না, ওই কাগজে লেখা থাকছে, ভূর্জপত্রে লেখা থাকছে, খুব ব্যাকুল হয়ে উঠি, আমি মরে যাব, কথাগুলো বলা হবে না। কন্যাকে বলি, অনেক কথা কন্যাকে বলি যা হয়তো আপনি বলেন না, বলতে পারেন না, কিন্তু আমি পারি। আমি খোলা মেলা কন্যাকে সব বলতে পারি। আমার সাথে কন্যা সেরকম সম্পর্ক। তবু আপনাকে চাই, সকলকে চাই। আমার কথাগুলো শুনলেন, প্রতিবাদ করলে করবেন, আর ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন, আরও আরও আমার লেখাগুলোকে ছড়িয়ে দেবেন, আমার কথাগুলোকে ছড়িয়ে দেবেন, নানা বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন এবং তাদেরকেও শেয়ার করতে বলবেন। এটা আমার আপনাদের কাছে আবদার। আমি আবদার করতেই পারি, আপনারা সকলে আমাকে চেনেন, ফলে আমার আবদার নিশ্চয়ই রক্ষিত হবে। আজকে আর আপনাদেরকে বিলম্ব বিলম্ব করবো না। আজকে আজকের মতো আসি। শুভরাত্রি, নমস্কার।